বন্ধুরা, এই প্রথম নিরামিষ ফুচকা বানিয়ে তাও খেলাম, এত টেস্টি হলো, খুবই ভালো লাগছিল। বাসায় ফুচকা বানালাম ফ্রেশ একদম, আর খুবই মজাদার, একদম বাহিরের ফুচকার চাইতেও বেশি মজা। ইদানিং তো বাহিরের ফুচকা খাওয়া একদমই হয় না, কারণ বাহিরের ফুচকাটা খেলেই কেমন যেন একটা গ্যাসের সমস্যা হয়ে যায়, গ্যাস্ট্রিকের প্রবলেম করে। তার জন্য আমরা প্রায় প্রায় বাসায় তৈরি করি। তো আজকে প্রথমবারের মতো নিরামিষ ফুচকা তৈরি করে দেখব কেমন লাগে, তো আপনাদের সাথেও শেয়ার করছি। আশা করি আপনাদেরও ভিডিওটা ভালো লাগবে। প্রথমত এই যে প্যাকেট করে কিনে আনা ফুচকার সেলসগুলো, সেই সেলগুলো ভালো করে ভেজে নেব। দেখো কি সুন্দর হচ্ছে, মানে কোনোটা একটু বড় বড় হচ্ছে, লাড্ডুর মতো দেখতে খুবই ভালো লাগছে। তো এই দিক দিয়ে আমার ছোটো বোনকে বসিয়ে দিলাম, ও হচ্ছে গিয়ে গাটটা দোকানে কিন্তু পাতলা পাতলা তেঁতুলের যে টকটা দেয়, তো আজকে আমরা ঘন করে করব।
বের করছে।
ঘন করে তেঁতুলের টকটা করলে খুবই ভালো লাগে। আর এই যে দেখো হালকা ভাজলে কিন্তু এই শেলগুলো এরকম করে চুপসে যায়, আর একটু কড়া ভাজতে হবে, একটু ভালো করে ভেজে নিতে হবে। আর এই দেখো তেলের মধ্যে মনে হচ্ছে লাড্ডুগুলোকে আমি ভাজতেছি, কোনোটা একটু ভালোভাবে ভাজা হচ্ছে মানে ফুলছে, কোনোটা একটু চুপসে যাচ্ছে, কোনোটা একটু একদম অল্প ভাজা হচ্ছে আর কি। যাই হোক, শেলগুলো ভালোই ছিল। দেখো মোটামুটি অনেকগুলো ভেজেছি আমরা। এইদিকে আমরা শুকনো মরিচটাও টেলে নিলাম। আর এই যে দেখো কি কি মশলা নিয়েছি, ধনে জিরা, তারপরে হচ্ছে গিয়ে একটু পাঁচফোড়ন নিয়ে ভালো করে একটু শুকনো খোলায় টেলে নিয়েছি। তারপরে গুঁড়ো করে নেব, খুব ভালো করে মিহি করে গুঁড়ো করে নেব। তারপরে এই যে দেখো গাটটা এরকমই একটু ঘন হবে। এরপরে এই গাটটার সাথে তেঁতুলটার সাথে মিক্স করে নেব হচ্ছে গিয়ে কাঁচামরিচ কুচানো, তারপরে একটুখানি আমরা যে শুকনো খোলায় যে গুঁড়ো করেছি সেই মশলাটা, তারপরে মরিচটা একটু আলাদা গুঁড়ো করেছি সেই মরিচের গুঁড়াটাও দেবো, তারপরে টেস্ট অনুযায়ী চিনি দেবো, লবণ দেবো, তো এরপরে একটু ধনে পাতা দেবো। তোমরা চাইলে হচ্ছে গিয়ে এই টকটার সাথে পেঁয়াজটাও ইউজ করতে পারো। তো আমরা যেহেতু নিরামিষ তৈরি করছি তাই পেঁয়াজ দেবো না আজকে, পেঁয়াজ কুচিটা দিলেও খুব ভালো লাগে, খেয়ে দেখবে খুবই ভালো লাগবে। তো এরকম ঘন করে যদি বানা তাহলে আরও বেশি মজা লাগে। এই টকটা এত বেশি টেস্টি হয়েছে, আমি এখন ভয়েস দেওয়ার সময় আমার মুখে পানি চলে আসছে, মানে এতটাই টেস্টি হয়েছে। এই টকটা কিন্তু আমি কিছুটা রেখেও দিয়েছিলাম ভাত দিয়ে খাবো বলে, ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আলুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এরপরে এটাও চটকে নিচ্ছি। এদিকে হচ্ছে গিয়ে আলুটাকে বেশি মিহি করা যাবে না, একটু হালকা দানা দানা থাকলে কিন্তু খুব ভালো লাগে আলুটা খেলে। আর আমরা যেহেতু শুধু আলুটাই দেবো, আপনারা চাইলে এটা এর ভিতরে কিন্তু ডাল দিতে পারেন। তো আলুটার ভিতরে লবণটা দিয়ে খুব ভালো করে একটু আবার আলতো হাতে মাখতে হবে, ঠিক আছে? একটু বেশি ম্যাশ করলে কিন্তু ভালো লাগবে না। আর গুঁড়ো করা মশলাটা, একটু মরিচের গুঁড়া, একটু হচ্ছে গিয়ে কুচো কুচনো কাঁচামরিচ, তারপরে ধনেপাতা, এগুলো দিয়ে দিব, লবণটা স্বাদ মতো দিয়ে দিব, ব্যাস। এর মধ্যে আপনারা চাইলে পেঁয়াজটাও দিতে পারেন, পেঁয়াজ, তারপরে হচ্ছে গিয়ে একটু ডিম, ডিম সিদ্ধ সেটাও দিতে পারেন। তো আমরা সেগুলো দেবো না। তো এখানে বসে গেছে আমাদের ফুচকাওয়ালি, আমার ছোটো বোন, তো সে বানিয়ে বানিয়ে দিচ্ছে আর আমরা খাচ্ছিলাম। খুবই মজা লাগছিল, এত টেস্টি হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কতটা টেস্টি হয়েছে। তো সবাই খেয়ে খুব দারুণ দারুণ এক্সপ্রেশন দিচ্ছে। আর আমরা অনেকগুলো করে ভেজেছিলাম। আর আমার ছোটো মামি তো দেখেন যে একটা খেয়ে সে এক্সপ্রেশন দিতে পারছিল না, তো সে কয়েকটা পাঁচ ছটা খাওয়ার পরে হচ্ছে সে ফাইনালি এক্সপ্রেশন দিয়েছে যে খুব ভালো হয়েছে।